এ পৃথিবী একবার পায় তারে, পায় না কোয়ার, এই কথাটি যেন সত্য হলো টনি ক্রুজের বেলায়। বেশ কিছুদিন যাবৎ খেলা শেষ হলেও খালি পায়ে তার প্রিয় বুটজোড়া রেখে ঘাসের উপর বসে থাকতেন। কিছুক্ষণ পর তার পরিবার, তার স্ত্রী, তার সন্তানেরা তার সাথে যোগ দিতেন। দীর্ঘক্ষণ উদাস হয়ে বসে থাকতেন মাঠেই। তখনই অনেকে টাহর করতে পেরেছিলেন এরকম কিছু হতে যাচ্ছে, কিন্তু এত তাড়াতাড়ি ঘটবে সেটা কেউ ভাবতেও পারেননি। তাই তো সোশ্যাল মিডিয়ায় যখন টনির এই অবসরের ঘোষণা আসে, সাথে সাথে থমকে যায় সবকিছু। ভিনি, রদ্রিগো, এমনকি মার্সেলোরাও অবাক হয়ে যান। সবাই লিজেন্ড হিসেবেই উল্লেখ করেন ক্রুসকে। এমনকি রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট florentino perez বলেন, টনি ক্রুজ রিয়াল মাদ্রিদের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়দের মধ্যে একজন এবং এই ক্লাবটি তার বাড়ি ছিল এবং সবসময় থাকবে। আসলেই তো, সেই যে দু হাজার চোদ্দ সালে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখের অবমূল্যায়নের পরে নামমাত্র মূল্যে জয়েন করেন লস ব্লাঙ্কোস শিবিরে, গায়ে জড়ান সাদা জার্সি, তারপর কেটে গেল একে একে দশটি বছর। কত অর্জন, কত স্মৃতি। ক্রুজ তো এমন এক খেলোয়াড় যার আঙ্গুলের ঘূর্ণিতে ঘুরত পুরো মাঠ। হারাধনের সেই যে তিন ছেলে ক্রুজ, ক্যাসেমিরো, মদ্রিচ, তাদের একজন ক্যাসেমিরো তো একবার বলে দিয়েছিলেন রিয়াল মাদ্রিদ খেলে ক্রুসের আঙ্গুলের ইশারায়। সে যদি চায় ম্যাচ ফাস্ট করতে তাহলে আমরা ফাস্ট খেলি, সে যদি চায় স্লো করতে তাহলে আমরা স্লো করি, সেই আমাদের ইঞ্জিন। এই হারাধনের তিন ছেলের দুই ছেলে চলে যাচ্ছেন, বাকি রইল এক মদ্রিচ। তবে আজ মদ্রিচ বা ক্যাসেমিরোর কথা নয়, আজ বলবো ক্রুসের কথা। জার্মান সেই স্নাইপার টনি ক্রুস। ক্রুস আগে বলেছিলেন এই মাদ্রিদ থেকেই তিনি অবসরে যাবেন, করলেনও তাই। রিটায়ারমেন্টের ঘোষণা আসলো টনি ক্রুজের মুখ থেকেই। আগামী ইউরোর পর বুটজোড়া তুলে রাখবেন তিনি, সেই ঐতিহাসিক বুটজোড়া যা সেলাই করেন তিনি নিজেই। তাই হিসাব মতে চ্যাম্পিয়ন্স লীগ ফাইনালি হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদের জার্সিতে ক্রুজের শেষ ম্যাচ, এবং ইউরোর পর আর দেখা যাবে না ক্রুজ ম্যাজিক। বিদায় বেলায় ক্রুজ মাদ্রিদিস্তাদের ধন্যবাদ জানিয়েছেন মন থেকে। যে ভালোবাসা তিনি পেয়েছেন সেই ভালোবাসা স্বীকার না করলে যে অকৃতজ্ঞতা হয়, ক্রুজ তো আর অকৃতজ্ঞ নন। ক্রুজ বলেন, এখন শুধু একটাই দায়িত্ব, পনেরোতম শিরোপা, এপোরলা ফিফটিন ঘরে তুলে আনা। তাই মাদ্রিদিস্তারাও বলেন, এখনই সবকিছু শেষ হয়ে যায়নি, শেষ আরেকটি কাজ বাকি আছে, যেটা শেষ করতে হবে একসাথে। carvajal যেমন বলেছেন, টনি ক্রুজকে সাথে নিয়েই আমরা পনেরো নম্বর ট্রফিটি ঘরে তুলতে চাই এবং এই পনেরো নম্বর চ্যাম্পিয়ন্স লীগ ট্রফি তার জন্য সেরা ফেয়ারওয়েল উপহার। যাওয়ার কথা ছিল মদ্রিচ, নাচো এই দুজনের, কিন্তু সাথে আরেকজন যোগ হয়ে গেল। যদি এরা তিনজনই চলে যায় তাহলে প্রাইম মাদ্রিদের carvajal বাদে কেউই থাকবে না। Toni Kroos the living legend. দু হাজার চোদ্দ সালে জার্মানির মিউনিখ শহর থেকে পঁচিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে স্পেনের মাদ্রিদ শহরে উড়িয়ে নিয়ে আসা হয়েছিল তাকে। তারপরে বাকিটা তো ইতিহাস। ফুটবল খেলতে হলে যেরকম ব্রেন থাকা দরকার তার সব কিছুই বিদ্যমান টনি ক্রুজের মধ্যে। ফুটবল আইকিউ তার মধ্যেই ফুটে ওঠে সবসময়। প্রিয় টনি ক্রুজ, আপনি হয়তো মাঠের ফুটবল থেকে বিদায় নেবেন, কিন্তু চাইলেও আপনি লাখো মাদ্রিদিস্তার হৃদয় থেকে অবসর নিতে পারবেন না।
হয়তো আবার আপনাকে মাদ্রিদের ডাগআউটে দেখব, স্যুট টাই লাগিয়ে আপনি হয়তো সেদিন জিদান কিংবা আনচেলত্তির মতো আপনিও হয়তো আবার উল্লাসে ভাসাবেন। সে পর্যন্ত যেখানেই থাকুন, সবটুকু ভালো আপনারই হোক।